প্রথমে মন্ত্রী তাইজুল ইসলামের কাছে শুনানির নোটিশ আসা নিয়ে চাঞ্চল্য, তারপর শুনানি কেন্দ্রে তৃণমূল কর্মীদের সঙ্গে পুলিশের বচসা, সবশেষে একদম বেনজির চিত্র। কমিশনের বিরুদ্ধে হয়রানির অভিযোগ তুলে নাগরিকত্বের প্রমাণ দিতে দাদুর কবরের মাটি নিয়ে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক এসআইআর শুনানি কেন্দ্রে হাজির এক সংখ্যালঘু যুবক। ওয়ারি দৌলতপুর এলাকার যুবক সালেকের এই কাজে চাঞ্চল্য ছড়িয়েছে। তার অভিযোগ, শুনানির জন্য তাদের সমগ্র পরিবারকে নোটিশ ধরানো হয়েছে, কিন্তু কাগজপত্র সব আনার পরেও হয়রানি হতে হচ্ছে বলে অভিযোগ। এরপরই তারা যে ভারতীয় তার প্রমাণ দিতে দাদুর কবরের মাটি নিয়ে এসে বিক্ষোভ দেখালো ওই পরিবার।
বারবার বারবার দাদা হয়রানি করছে, হয়রানি বলে এইরকম তো চেক হচ্ছে না। আমার দাদুর ডিএনএটা চেক করা হোক, এই মাটিটা নিয়ে কবরের মাটিটা আনে এনে চেক করা হোক, ডিএনএ চেক করা হোক। ভোট কমিশনকে বলছি এরকম তো আমাদের কাগজপত্র বুঝতে পারবে না। আমার দাদু বাংলাদেশি না এখানে ইন্ডিয়ার আছে না পাকিস্তানের আছে, এই কবরের মাটিটা চেক করলে তো বোঝানো যাবে তো কোথাকার আছে ওর দাদু। আমার মা বোনরা সব ডেলিভারি প্রেগনেন্টে আছে, সব দিনে বারবার হয়রান হচ্ছে, পেরেশান হচ্ছে বলে আমরা এটা নিয়ে এসেছি আজকে।
ঘটনা সামনে আসতেই বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা করেছে শাসক দল।
এটা থেকে আপনি প্রমাণ পাবে মানুষ কিভাবে আতঙ্কিত হয়েছে। মানুষকে নির্বাচন কমিশন এই এসআইআর এর নামে একটা মৃত্যুর লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। মানুষকে কিভাবে মেরে ফেলা যায়, মানুষকে কিভাবে মানে হত্যা করা যায়, তারই একটা ব্যবস্থা করেছে এই নির্বাচন কমিশন। তার প্রমাণ আজকে হরিশ্চন্দ্রপুর আপনি এই এখানে দেখলেন ব্লক ওয়ানে, যে তার প্রমাণ দেওয়ার জন্য যে ওই যে ভারতীয়, সে নিয়ে এসছে ওর দাদুর কবরের মাটি নিয়ে এসছে।
পাল্টা তৃণমূলের বিরুদ্ধে মানুষকে বিভ্রান্ত করার অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি, তুঙ্গে রাজনৈতিক তরজা।
সরকারি সংস্থা, সে সবাইকে নোটিশ করতে পারে, সে স্বাধীনভাবে কাজ করছে, ওকে কাজ করতে দেওয়া উচিত। আজকে ভুল ভ্রান্তি সবার দ্বারা হয়, তার জন্য আইন আছে, কিন্তু আইনকে সবাই হাতে নেওয়া উচিত না। আজকে সারা পশ্চিমবাংলায় তৃণমূল কি করছে যে ওরা একটা এমন রাজ্যটাকে সৃষ্টি করছে যে মানুষকে বিভ্রান্তির করে দিয়েছে।
অন্যদিকে কার্জুনগর স্কুলে এসআইআর শুনানিতে ডাকা হলো ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ সামিকে। আগামী ২০ জানুয়ারি মঙ্গলবার শুনানি কেন্দ্রে হাজিরা দিতে বলা হয়েছিল। সেই মতো এদিন শুনানি কেন্দ্রে হাজির হলেন মোহাম্মদ শামি। এর আগে ৫ই জানুয়ারি তাকে ডাকা হয়েছিল, কিন্তু সেদিন তিনি উপস্থিত হতে পারেননি। জানা গিয়েছে, ফর্ম পূরণের সময় বেশ কিছু ভুল থাকার জন্যই তাকে ডাকা হয়েছে শুনানি কেন্দ্রে। News time.